আমরা নর্মালি বেসিক ফার্স্ট এডটা দিই যে কোনো গেস্টকে বা স্টাফদেরকে, যেটা হচ্ছে আমরা আগে পালস দেখেছিলাম, আমরা সিপিআর আমরা দিয়েছি। যখন দেখলো যে পালসটা লো হচ্ছে, সিপিআরটা রেসপন্স করছে না ঠিক করে, আমরা সঙ্গে সঙ্গে নেক্সট স্টেপ নিয়েছি যে আমরা নিজের নিজস্ব আমাদের যে অ্যাম্বুলেন্স আছে সেটাকে সেটা দিয়ে আমরা পেশেন্টকে পাঠিয়ে দিয়েছিলাম to the nearest hospital.
নেই কেউ, মানে ডক্টর
Incidentally আজকে ওনার ডে অফ, মানে সপ্তাহে একদিন তো ডে অফ থাকে। আমরা স্যাটারডে সানডে ছুটির দিনে আমরা ডাক্তারদেরকে ইনশিওর করি যে উনি থাকেন, কেন লোক সংখ্যা বেশি থাকে পার্কে। তো যে যেমনি আমরা ডে অফ উইকে উইকডেতে নিই, ওনার আজকে ডে অফ ছিল।
কিন্তু মানে ওই ডে অফটা যেহেতু
অল্টারনেটিভ আমাদের সার্টিফাইড নার্স আছে।
সার্টিফাইড নার্স ছিল, তিনি দেখেছেন, তিনি দেখেছেন তো মানে চিকিৎসায় কোনো রকমভাবে আপনাদের কোনো গাফিলতি কিচ্ছু।
এক্স্যাক্টলি, উনি দেখেছেন, উনি অ্যাটেন্ড করেছেন, প্রশ্নই আসছে না। কেন আমাদের ইন্ডাস্ট্রি স্পেসিফিকলি সেফটি নিয়ে আগে চলে। আমাদের প্রাইম সাবজেক্টটাই হচ্ছে সেফটি। সেফটি যে কোনোভাবে যেভাবে কোয়েশ্চেন করা হয়, আমরা সেভাবে সার্টিফাইড আছি। আমরা চেষ্টা করছি যাতে পার্ক সেফ থাকে, not only for our staff but for every visitor.